আমার ঘরে যেভাবে ধরা পড়ছে তাতে কইরা
আমরা অনেক সময় যা দেখি তা সব সময় সত্যি হয় না।
খালু যান, আপনি কি যে কন, অ্যানি আপারে বিয়া না দিয়া আপনি দুনিয়া ছেড়ে চলে যাইতেছেন।
তখন যদি আমার বাপে তুমি
সারা জীবন মনে রাখো, যেইখানেই থাকি না কেন তোমার দূর থেকে ভালোবাসো।
তাহলে তাই করা হোক, হাসানের গলায় জুতা মারা পড়াইয়া অনেক গ্রাম ছাড়া করা হোক।
তো বন্ধুরা, মিথ্যা অপবাদে কিন্তু হাসানকে হচ্ছে তার গ্রাম থেকে বের করে দেওয়া হয়। তো ফাতেমাকে কিন্তু ওইদিকে তার বাবা এবং তার চাচি হচ্ছে বিয়ে দিতে চাইছিল একটা বৃদ্ধ লোকের সঙ্গে টাকার লোভে। ওইদিকে দেখা যায় হাসানের সৎ ভাই কিন্তু বিদেশ যাওয়ার জন্য যেসব টাকা তার গার্লফ্রেন্ডকে দিয়েছিল সেই সমস্ত টাকা নিয়ে কিন্তু পালিয়ে গেছে এবং কি তাদের কিন্তু দুর্দশায় এসে যায়। তাই হাসান কিন্তু গ্রাম থেকে চলে যাওয়ার পরে কিন্তু সে ডাক্তার হয়েই কিন্তু তার গ্রামে ফিরবে। ওইদিকে দেখা যায় তাকে অনেক দোষের কারণে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হয়। তো হাসান কিন্তু অনেকটাই কিন্তু বাহাদুর হয়ে যাবে, কিন্তু তার একটাই মনের একটা খারাপ অবস্থা, সে ফাতেমাকে হারিয়ে ফেলবে। তো হাসান কামাল থেকে ডাক্তার চতুর্থ নম্বর, 4 নম্বর পর্বটি কবে আসবে তা জানিয়ে দেবো লাস্টের দিকে। তো হাসান কিন্তু অনেক সাহসিকতার সাথে কিন্তু চলে গেছে, কিন্তু সে কিন্তু অসম্মান হয়েছিল। তো বন্ধুরা, হাসান নাটকটির হচ্ছে কামাল থেকে ডাক্তার হওয়া চতুর্থ নম্বর পর্বটি চলে আসবে কিছুদিনের মধ্যে। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।